অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। একটু ধৈর্য ধরুন, আমাদের অধিবেশন কিছুক্ষণের মধ্যেই আমরা খাওয়ার জন্য লাঞ্চের সময় পাবো। আমাদের মহাসচিব স্যার ইতিপূর্বে আমলকির কথা বলে গেছেন যে একশো রোগের কাজ করে। আমলকি একটু একটি ত্রিফলার একটি ফল। আমলকি হরিতকি বহেরার গুণে মানব শরীরে কবু ধরিবে না ঘুণে। সেই ত্রিফলার একটি ফল আমলকি। আপনারা আমলকি, হরিতকি, ত্রিফলা তিনটি জিনিস সংগৃহীত সবসময় জানবেন। হাকিম ও কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলছি যে সংগৃহীত ভেষজ উদ্ভিদ, রাসায়নিক কীটনাশক কীটনাশক কীটপতঙ্গের বজ্র, ফাঙ্গাস ও অণুজীব সংক্রমণ মুক্ত অবস্থায় আপনারা আমলকি, হরিতকি, বহেরা তিনটি সংমিশ্রিত করে যখন মানুষ নিজে খাবেন, নিজের পরিবারকে খাওয়াবেন এবং প্রতিটা মানুষকে খাওয়ানোর জন্য উদ্বুদ্ধ করবেন। এবং আমাদের বৈজ্ঞানিক প্রশিক্ষক স্যার বলেছেন একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো হিমোগ্লোবিন ওয়ান সি একটা টেস্টের কথা বলছেন। ডায়াবেটিস রোগীগুলো অধিকাংশ পেশেন্টগুলোই অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন। তাদেরকে সচেতনতার জন্য প্রথমেই একটি হিমোগ্লোবিন ওয়ান সি টেস্টটা দিবেন, দেওয়ার পর তার শিডিউল করে দিবেন কিভাবে সে দীর্ঘায়ু লাভ করবে। ডায়াবেটিস কোনো রোগ না, সবার দেহেই আছে, কিন্তু পয়েন্টটা একটু বেশি বেড়ে গেলে ওষুধ নিয়ন্ত্রণের মাধ্যমে দীর্ঘায়ু লাভ করা সম্ভব। সম্মানিত সুধী, অনুপ্রাণিত করেছেন, আপনাদের উপস্থিতি উপস্থিতি আমাদের মুগ্ধ করেছে। জনপ্রিয় ইউনানি চিকিৎসকদের পেশাজীবী প্রাচীন সংগঠন বাংলাদেশ ইউনানি মেডিকেল অ্যাসোসিয়েশন রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত সেঞ্চুরি ল্যাবরেটরিজের সৌজন্যে, হে আমার সেঞ্চুরি ল্যাবরেটরিজ, বেঁচে থাকো তুমি হাজার বছর, বিইউএমএ পরিবারে আমরা তোমার সহযাত্রীরা সাথে থাকবো জীবন ভরে। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন সভাপতি গাইবান্ধা জেলা শাখার হাকিম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনাকে সংক্ষিপ্ত আলাপ করার জন্য আহ্বান জানাচ্ছি।